আজকে জানাই আমার তরফ থেকে শুভ মহালয়া প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। তো বাই the way, আজকে কিন্তু এই মহালয়ার দিনে কাঁথির সেরা দুর্গাপুজোর মণ্ডপ আজকে উদ্বোধন হয়ে যাচ্ছে। হ্যাঁ ফ্রেন্ডস, কাঁথির সেরা ক্লাব ইউথ গিল্ডের দুর্গাপুজোর আজকে উদ্বোধন। এখন ঘড়িতে বাজে প্রায় চারটে, তো চারটের পরে কিন্তু উদ্বোধন হয়ে যাবে। তাই কিন্তু আমি বাড়িতে থাকতে না পেরে এই যে দেখতে পাচ্ছ ফাইনালি আমি পৌঁছে যাচ্ছি। আর চারিদিকে দেখতে পাচ্ছ লাইট দিয়ে পুরো কভার করে দিয়েছে। তো ইন্ট্রোটা দিয়ে দিই। Hello friends, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো, আমি অনেকটা ভালো আছি। তো আজকে তোমাদের সামনে তুলে ধরতে যাচ্ছি কাঁথির সবচেয়ে সেরা দুর্গাপুজো আর উদ্বোধন দু হাজার পঁচিশ। তো চলো আমি পৌঁছে অবশ্যই দেখা করব, কথা বলবো, সবটাই তুলে ধরবো। I hope আজকের ভিডিওটা ভীষণই ভালো লাগবে। তো কথা বলতে বলতে আমি কিন্তু পৌঁছে গেছি। এটা হচ্ছে রাস্তার ধারে, আর এটা হচ্ছে পুরনো দীঘা বাইপাস। তো Kanthi club youth guild club দেখতেই পাচ্ছ। তো প্যান্ডেল পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে, দূর থেকে যেটা দেখতে পাচ্ছি, কাছেও যাব। তো এটা রাস্তার ধারে বলে একটু তোমাদের সামনে তুলে ধরলাম ব্যাপারটা, তো একটুখানি দেখে নাও, তারপরে যাচ্ছি প্যান্ডেলে। যে দেখতে পাচ্ছ এই রাস্তা ধরে কিন্তু আমাদের মণ্ডপে পৌঁছাতে হবে। আর প্যান্ডেলটাও পুরোপুরি দেখতে পারবে। আর দুই দিকে দেখতেই পাচ্ছ লাইটিং দিয়ে দিয়েছে, তো সন্ধে হলে জ্বলে উঠবে, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগবে। এবং ইউনিক ইউনিক লাইটিং দিয়েছে, আমি অবশ্যই তুলে ধরার চেষ্টা করব রাত্রের ভিউটা। তো চলো, আজকে যেহেতু উদ্বোধন তাই আমি কিন্তু চটজলদি করে চলে আসছি, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
সো ফ্রেন্ডস, ইউথ গিল্ডটা দেখতে পেলে আজকে উদ্বোধন হচ্ছে, mamta banarjee ভার্চুয়াল উদ্বোধন করছেন। তো ফাইনালি সেটাই তোমাদের দেখাতে চলছে। চলো ভেতরে কি হচ্ছে না হচ্ছে সবটাই শেয়ার করি। তো দেখতে
তো ফ্রেন্ডস, এই প্যান্ডেলের মেন গেট এটাই, তো এটা থেকে ভেতরে প্রবেশ করতে হবে। তো চলো, এর থিমটাও আগে বলেছি, আবারও বলে দিব। তো বাই the way, এখনও সম্পূর্ণ কাজ হয়নি, কাজ চলছে কিন্তু জোর কদমে, এবং আজকেই কিন্তু ভার্চুয়াল উদ্বোধন আছে। তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
সো ফ্রেন্ডস, বাইরে থেকে দেখতেই পাচ্ছ অপূর্ব লাগছে। সামনে একটা হাতি আছে, এত বড় সাইজের যে কি বলবো, মানে এই থিমটা পুরো তুলে ধরেছে রাজস্থানের শীশমহল। তো শীশমহল যেইভাবে পুরো একই দেখতেই পাচ্ছ, আমি আগের একটা ভিডিওতে দি বলেছিলাম, ফাইনালি আজকে দেখো সেটা তুলে ধরেছে। এই যে দেখতে পাচ্ছ সমস্ত রকমের থিমটা তুলে ধরেছে, অসাধারণ লাগছে। তো চলো একে একে সবটাই কিন্তু তোমাদের ঘুরিয়ে দেখাচ্ছি। আর হ্যাঁ, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো চ্যানেলে নতুন হলে, আর সুন্দর একটা কমেন্ট করে দিও। তো চলো ভেতরে প্রবেশ করব, আগে বাইরের ভিউগুলো দেখতে থাকো, দেখেই শেষ করতে পারবে না, খুবই চমৎকার এবং খুবই সুন্দর এবং অপূর্ব। তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। তো ফ্রেন্ডস, বাইরে থেকে ভেতরে একটু প্রবেশ করেছি, যেন এটা আয়নার প্রাসাদ মনে হচ্ছে। মানে সত্যি কথা বলতে ঝাঁ চকচকে একটা শীশমহল বলেই কথা। মানে দেখতেই পাচ্ছ গাইস, প্রত্যেকটা কিন্তু ছোট ছোট আয়না বসানো আছে, অপূর্ব সুন্দর লাগছে। তো চলো ভেতরেও যাব, আস্তে আস্তে করে তোমাদের একে একে করে সবটাই দেখাচ্ছি। তো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো জাস্ট মুগ্ধ হয়ে গেছি। তো বেশি কথা বলবো না, এবার পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে সামনে দেখতে পাচ্ছ গণেশজি, তো চলো দেখতে থাকো এবং সঙ্গে থেকো। দেখতেই পাচ্ছ জয়পুরের শীশমহল, মানে রাজস্থানের। এখানে কিছু তথ্য তুলে ধরা হয়েছে, চাইলে এটা পড়ে নিতে পারো যারা দেখতে আসবে। তো চলো একে একে তোমাদের সবটাই ঘুরিয়ে দেখাই।
তো ফ্রেন্ডস, এক ধাপ এক ধাপ করতে করতে ফাইনালি দেখতেই পাচ্ছ আমি শীষমহলের একদম শেষ প্রান্ত অবধি চলে এসেছি, যেখানে দুর্গা মা বিরাজমান সেইখানে আমি চলে এসেছি। আর দুর্গা মাকে এত সুন্দর লাগছে এই শীষমহলের মধ্যে, আমি জাস্ট মুগ্ধ হয়ে গেছি। আর একটা জায়গায় মুগ্ধ হলাম, যেটা হচ্ছে আমি তো কোনোদিন আমার ভাগ্যে জুটবে না যে আমি জয়পুরে যাব শীষমহল দেখতে। এই যে ইউথ গিল্ড ক্লাব এত সুন্দরভাবে এখানে ফুটিয়ে তুললো শীষমহলটাকে, আমি তো জাস্ট মুগ্ধ হয়ে গেছি। তো তোমাদের কেমন লাগলো এই থিমটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমি আমার তো ভীষণই ভালো লেগেছে, খুবই দুর্দান্ত লেগেছে। আগে একটা ভিডিওতে বলেছিলাম খুব সুন্দর হবে, আজকেও ফাইনালি তোমাদের দেখিয়ে দিলাম। আর আমার দেখা কমপ্লিট হয়ে গেছে, এরপরে কিন্তু আমি বাইরে বেরিয়ে চলে এসেছি, দেখতেই পাচ্ছ বাইরে থেকে ভিউটাও একটুখানি তুলে ধরলাম। তো চলো ফ্রেন্ডস, আজকের এই কাঁথির ইউথ গিল্ড ক্লাবে দুর্গাপুজোর প্যান্ডেল, দুর্গা প্রতিমা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো আজকের জন্য এখানে করলাম, টাটা।